মৎস্যজীবীর জালে উঠল কুমির, আর সেই কুমিরকে দেখার জন্য ভিড় জমিয়েছে এলাকার মানুষজন। বুধবার ভোরবেলা কাকদ্বীপ বিধানসভার কালীনগর দাসপাড়া এলাকায় এক মৎস্যজীবীর জালে একটি কুমির শাবক উঠে আসে, যার জেরে এলাকার মানুষ দেখার জন্য ভিড় জমায়। স্থানীয় সূত্রে জানা যায়, মৎস্যজীবী কৃষ্ণমণ্ডল মুড়িগঙ্গা নদীতে জাল পেতে রেখেছিলেন, আর ভোর রাত্রে সেই জাল তুলতে গিয়ে দেখে তার মধ্যে একটি কুমির শাবক। তা দেখার জন্যই এলাকার মানুষ ভিড় জমায়। আর অন্যদিকে সচরাচর মুড়িগঙ্গা নদীতে কুমির দেখা মেলে না, কিন্তু হঠাৎ করে কীভাবে এই কুমিরটি চলে আসলো তা তদন্তে নেমেছে বন দপ্তর। আর অন্যদিকে স্থানীয় মৎস্যজীবীরা ওই কুমির শাবকটি বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয় বলে খবর দেওয়া হয় বন দপ্তরকে।
আমরা এই প্রথম এই নদীতে, মুড়িগঙ্গা নদীতেই প্রথম হচ্ছে কুমির দেখতে পেলাম। এর আগে কোনো দিন দেখিনি। তার জন্য আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, যাতে আর যদি কোনো কুমির থেকে থাকে তাহলে বন দপ্তরকে আমরা বলছি, তারা এসে এগুলোকে খুঁজে নিয়ে নিয়ে যাক। নিয়ে গেলে আমরা খুব উপকৃত হব।
এই কুমিরটা কিভাবে ধরা পড়লো?
ওই নদীতে ওরা জাল পাচ্ছিল, জালের মধ্যে ঢুকে গিয়েছিল। এবার ওরা হচ্ছে ওই লাঠি দিয়ে চেপে মুখটাকে দড়ি দিয়ে বেঁধে তারপরে নিয়ে এসছে নদীর চরে।
আপনার নাম?
রামপ্রসাদ মাইতি।
জাল পেতে আছি, তারপর জালে আওয়াজ করছে, তারপর বলছি যে মাছ মাছ বলে হচ্ছে গিয়ে আছি। তারপর জল কমতে দেখা গেল যে হচ্ছে গিয়ে লাইট মারতে চোখ জ্বলছে। আমার যে লোক জালে আছে সে লোককে নিয়ে বলছি, দেখো তো ওটা কী মাছ না কি উদবেড়াল, ঠিক আছে। তারপর যে বলছে যে কুমির। আমি বলি, কী বলো কুমির, এখানে তো কুমির? বলে কিনা হ্যাঁ কুমির। তারপর আমি নেমে গিয়ে দেখি হচ্ছে গিয়ে সত্যিকারে কুমির। কুমির তারপর হচ্ছে গিয়ে ছুটাছুটি করছে কুমির, এধার ওধার ছুটছে, ঠিক আছে। ছুটতে গিয়ে ফোঁস ফোঁস করে আওয়াজ করছে। তারপর কী করব, সে লোক বলছে ছেড়ে দাও, না একে ছাড়া যাবে না, একে যে কোনো প্রকার ধরতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে সে একটা ডাং নিয়ে মাথাটা চেপে ধরে তারপর হচ্ছে গিয়ে দড়ি টড়ি দিয়ে বেঁধে কোনো রকম নিয়ে এসেছি, ঠিক আছে।
আস্তে কথা বলতে
তারপর হচ্ছে গিয়ে এ নদীতে কোনো রকম হচ্ছে গিয়ে কুমির দেখা যায় না, ঠিক আছে। এই ফার্স্ট স্টার্টিং দেখলাম, এত বছর আমরা ব্যবসা করছি, নদী ব্যবসা, মাছ টাছ ধরছি, এই ফার্স্ট স্টার্টিং দেখলাম, ঠিক আছে। সবাই আতঙ্ক আছে এইমাত্র, ঠিক আছে।
এই নদীর নাম কি রয়েছে?
এই মুড়িগঙ্গা নদী, ঠিক আছে।
এটা কখন দেখতে পেলেন কুমিরটা?
এটা আমি হচ্ছে গিয়ে ওই প্রায় হচ্ছে গিয়ে 3টে নাগাদ,
মানে কখন 3টে?
ভোর 3টে, ভোর 3টের সময় দেখতে পেয়েছি। দেখে তো কোনো রকম ধরে নিয়ে এসেছি।
কতটা আতঙ্কে রয়েছেন এই মুড়িগঙ্গা নদীতে, যে আগে তো কুমির দেখেননি বা শোনেননি বললেন?
প্রচুর তো আতঙ্কে আছে মানুষরা, ঠিক আছে। এই ফার্স্ট স্টার্টিং দেখলো সবাই, তবে পাশাপাশি সবাই আতঙ্কে আছে, আর আরও থাকতেও পারে নদীতে বড় কুমির।
আপনার নাম?
কৃষ্ণ মণ্ডল।